সকলে আশা করি সবাই ভালোই আছেন, নিজের নিজের জায়গায় খুশিতেই আছেন। আপনারা জানেন আমার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে। আমার দুটো চ্যানেল আছে, একটা Dadabhai blogs আর একটা হচ্ছে Dadabhai Technical। দুটো চ্যানেলই আমার মনিটাইজ হয়ে গিয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। তা আমি আজকে আমার কাছে গুগল থেকে Google Adsense Pin আমি পেয়ে গিয়েছি। Google Adsense পিনও আমার কাছে চলে এসেছে। আপনাদের একটু দেখাই Google Adsense পিনটা। দেখতে পাচ্ছেন Google Adsense Pin, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। Google Adsense পিনটা আমি পেয়ে গিয়েছি। এবার আপনাদের একটু আমি সংক্ষেপে বলি যে এই Google Adsense পিনটা কি করে পাওয়া যায়। অনেকে বলে অ্যাপ্লাই করতে, অ্যাপ্লাই করার কিন্তু কোনো ব্যাপার নেই। Google Adsense Pin apply করা যায় না, অ্যাপ্লাই করার কিন্তু কোনো ব্যাপার নেই। কি করতে হয়, যখনই আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, মনিটাইজ হওয়ার পরে কিছু ডলার জমা হওয়ার পরেই, অনেকে বলে $10, তার কোনো মানে নেই। আমার $10 জমা কিন্তু হয়নি অ্যাডসেন্সে, তাও কিন্তু আমার আইডেন্টিটি ভেরিফিকেশনের অপশন চলে এসেছিল। আপনাদের যখনই গুগল অ্যাডসেন্সটা আপনাদের একটু মাঝে মাঝে ফলো করতে হবে। গুগল অ্যাডসেন্সে যখনই আপনাদের আইডেন্টিটি ভেরিফিকেশনের অপশন আসবে, সঙ্গে সঙ্গে আপনারা আইডেন্টিটি ভেরিফিকেশন করে দেবেন। আইডেন্টিটি ভেরিফিকেশন কি করে করতে হয় আমার বলে দিচ্ছি। PAN card, voter card, passport, driving licence, এই চারটে জিনিস দিয়ে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হয়। আইডেন্টিটি ভেরিফিকেশন করা যেই হয়ে যাবে, আইডেন্টিটি ভেরিফিকেশনের সঙ্গে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়। দুটো স্টেপ থাকে। প্রথমে আইডেন্টিটি ভেরিফিকেশন, প্যান কার্ডের first front side, back side দুটো আপলোড করতে হয়। তারপরে আবার অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়। অ্যাড্রেস যেখানে আপনি থাকেন সেখানকার অ্যাড্রেস দেবেন, এই নয় আপনাকে আধার কার্ডের অ্যাড্রেস দিতে হবে, তা নয়। আপনি যেখানে থাকেন, হয়তো আপনার অ্যাড্রেস, আধার কার্ডের অ্যাড্রেস আছে মালদা, আপনি থাকেন কলকাতা, আপনি কলকাতার অ্যাড্রেস দেবেন। কারণ আপনাকে তো অ্যাডসেন্স পিনটা নিতে হবে কলকাতা, কারণ মালদা আপনি থাকেন না। এই ভুলটা অনেকে করে, আধার কার্ডের অ্যাড্রেস দিয়ে দেয়, হয়তো আপনি আধার কার্ডের অ্যাড্রেসে নাই, গুগল পিনটা এসে ঘুরে চলে যায়। তাই প্রত্যেককে বলবো আধার কার্ডের অ্যাড্রেস দেওয়ার দরকার নেই। যদি আপনি আধার কার্ডের অ্যাড্রেসে থাকেন তাহলে নিশ্চয়ই দেবেন আধার কার্ডের অ্যাড্রেস। যদি আধার কার্ডের অ্যাড্রেসে আপনি না থাকেন, আপনি যে অ্যাড্রেসে আছেন সেই অ্যাড্রেস দেবেন। আমার কাছে কিন্তু মাত্র 7 দিনে আমি Google Adsense পিনটা পেয়ে গিয়েছি। মাত্র 7 দিনে। আমি 23 তারিখে গুগল সেন্ড করেছে, আজকে 31 তারিখ আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাপোর্টের জন্য আমি Google Adsense পিনটা পেয়েছি। সবাই আমাকে আরও আরও সাপোর্ট করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া আমার এগোনো সম্ভব নয়। এটাই আজকে আপনাদের জানানো ছিল। অ্যাডসেন্স পিন পেয়েছি, তা আমার খুশি। এরপরে আমাকে কি করতে হবে, অ্যাডসেন্স পিনটা আমাকে সাবমিট করতে হবে, তারপর আমাকে ব্যাংক ডিটেলস দিতে হবে। এটা মাথায় রাখবেন যে $10 হওয়ার কিন্তু কোনো এরকম কোনো ব্যাপার নেই, ক্রাইটেরিয়া নেই। অনেকে বলে $10 কমপ্লিট না হলে আইডেন্টি ভেরিফিকেশন হয় না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। আমার কিন্তু $10 এখনো কমপ্লিট হয়নি, তাও কিন্তু আমি আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করতে পেরেছি এবং আমার কাছে কিন্তু গুগল অ্যাডসেন্স পিন চলেও এসেছে, যেটা আপনাদের আমি দেখালাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।